না বুঝিয়া মইনু প্রেম রতন ধন,
আহা,
প্রেম রতন ধন হেলায়ে হারাইনু। না
বুঝিয়া মইনু।
এই মোক্ষধাম, বৃন্দাবন মোক্ষধাম। এখানে বলছে যে যদি কোনো অভক্ত বাইরের থেকে এখানে ঘুরতে এসে যদি মারা যায়, বলছে যে এখানে স্বয়ং গোপেশ্বর মহাদেব তার পিছনে রশি দিয়ে বেঁধে 84 কোশ ব্রজ পরিক্রমা করে, আর তাকে কোনোদিনও মর্তধামে আসতে হয় না, তার সোজা সে গোলকে
হ্যাঁ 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 হরি বল হরি বল হরি বল হরি বল।
মুক্তি লাভ করে।
এই হচ্ছে সেই মোক্ষধাম,
মোক্ষধাম বৃন্দাবনে, বৃন্দাবনে মোক্ষ হওয়া মানে বৃন্দাবনে শরীর।
বৃন্দাবন ধামে যে গোপেশ্বর মহাদেব মন্দির রয়েছে, আমরা সেই গোপেশ্বর মহাদেব মন্দিরে এসে উপস্থিত হয়েছি। বর্তমানে ভগবান শ্রীকৃষ্ণ যমুনার তীরে শ্রীমতী রাধারানী এবং তার সখীদেরকে নিয়ে যখন রাসলীলার আয়োজন করেছিলেন, সেই রাসলীলায় অংশগ্রহণ করার জন্য মহাদেব এবং পার্বতী একসাথে উপস্থিত হয়েছিলেন। সেখানে পার্বতীকে অনুমতি দেওয়া হলেও ভগবান শিব পুরুষ হওয়ার কারণে তাকে রাসলীলায় অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়নি। পরবর্তীতে শ্রীমতী রাধারানীকে আরাধনা করেন এই রাসলীলায় অংশগ্রহণ করার জন্য। রাধারানী তার ললিতা সখীকে পাঠান। সেখান থেকেই ভগবান শিব যমুনাতে স্নান করে নারী রূপ ধারণ করেন। সেই গোপী বেশ ধারণ করেই তিনি পরবর্তীতে রাসলীলায় অংশগ্রহণ করেন। সেই গোপেশ্বর মহাদেব মন্দিরে বর্তমানে আমরা এসে উপস্থিত হয়েছি। সেই গোপেশ্বর মহাদেব ভগবানকে আপনারা দর্শন করুন।
ব্রহ্মকুণ্ড। এই ব্রহ্মকুণ্ডুর যে মাহাত্ম্য সে সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
এই ব্রহ্মকুণ্ডে দ্বাপর যুগে যখন ভগবান কৃষ্ণ বনভোজনে গোয়াল বালদের সঙ্গে ভোজন করছিলেন এবং তার গোবাছুরকে নিয়ে সেখানে চড়াচ্ছিলেন, তখন গোবাল মানে বালকরা এবং ভগবান কৃষ্ণ তখন যারা প্রসাদ বাড়ির থেকে এনেছে একজনের প্রসাদ একজনের খাচ্ছে এবং ভগবান কৃষ্ণ ওদের জুটা খাচ্ছে, এটো খাচ্ছে এবং নিজের এটো ওরা খাচ্ছে। ভগবানের এটা খাওয়া যায়, কিন্তু যে গোয়াল বালদের এটো ভগবান খাচ্ছেন, তখন ব্রহ্মা দেখে মানে আশ্চর্য হয়ে বলেন কি ভগবান, এই কি ভগবান হতে পারে যে সবার এটো খাচ্ছে। তখন সেই ভ্রমে তিনি কি করলেন, গোবৎসদের একটু চড়াতে উনি অন্যদিকে অন্যত্র যাওয়ার ফলে এদিকে বালকদের গোপালদের আর এদিকে গোবৎসদের সব চুরি করে মানে ব্রহ্মা নিয়ে চলে যায় ব্রহ্মলোকে। ব্রহ্মলোকে নিয়ে গেলে এদিকে ভগবান এসে দেখে যে কেউ নাই, গোবৎসরা এবং গোয়াল বাল কেউ নেই। তখন ভগবান জানতে পারলেন কে করেছে এটা, ব্রহ্মা করেছে। তখন ভগবান নিজের থেকে আবার প্রকাশ করলো মানে গোবৎসদের এবং গোয়ালবালদের প্রকট করে তখন তার যার যার বাড়িতে সবাইকে পৌঁছে দিল। এদিকে ব্রহ্মা ওদিক থেকে ব্রহ্মকুণ্ড ব্রহ্মলোকে রেখে আবার যখন দেখতে এসছে, তখন দেখছে যে না রে, আমি তো এদেরকে নিয়ে গেছিলাম, এরা আবার এখানে কি করে আসলো? তখন ব্রহ্মা যে ভ্রমে পড়ে গেল, মানে মানে ইসে পড়ে দুবিধায় পড়ে গেল। তখন আবার বারবার ওখানে যায়, বারবার এখানে দেখে একই অবস্থা, আর আমি নিয়ে গেলাম এগুলো। তখন ব্রহ্মা যে হয়ে ব্রহ্মা মানে হতভম্ব হয়ে গেল। হতভম্ব হওয়ার পরে তখন তিনি ভগবানের কাছে এসে নত স্বীকার করলেন এবং বললেন যে প্রভু, আমি ভুল করেছি, আমি আপনাকে ভগবান বলতে বিশ্বাস করতে পারিনি, আমি ক্ষমা করুন। তখন তাকে বললো যে তুমি এই ভুলের জন্য তোমাকে এই কুণ্ডে তুমি তপস্যা করো, এই পাপের তোমার প্রায়শ্চিত্ত করতে হবে। সেই ব্রহ্মাকুণ্ড বৃন্দাবন।
হরি বল, জয় জয় ব্রহ্মাকুণ্ড কি জয়।
হরে হরে।
হরে কৃষ্ণ। শুধু গৌর ভক্তমণ্ডলী, শ্রীধাম বৃন্দাবন দর্শনের পরবর্তী যে গন্তব্যস্থল সেখানে এসে উপস্থিত হয়েছি। এই হচ্ছে সোনার তালগাছ শ্রীধাম বৃন্দাবনের, আপনারা দর্শন করতে পারছেন। অবশ্যই শ্রীধাম বৃন্দাবন আসলে এই সোনার তাল গাছ আপনারা দর্শন করে যাবেন।
বৃন্দাবনে এই মন্দিরে আরও দেখতে পাবেন সোনা দিয়ে তৈরি হাতি, সোনা দিয়ে তৈরি ঘোড়া, সোনা দিয়ে তৈরি বাঘ, সোনার চক্র এবং রাজাদের মুকুট, রাজাদের সিংহাসন, এই সমস্ত দর্শনীয় জিনিসগুলো বৃন্দাবন ধামের এই মন্দিরে আপনারা দর্শন করতে আসতে পারেন। এক একজন থেকে 20 টাকার করে টিকিট নেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সোনার হনুমান। তো আরও বেশ কিছু দর্শনীয় জিনিসপত্র এই মিউজিয়ামে রাখা হয়েছে।